Hello, welcome back to my channel. আজকে যাইতেছি আমরা ফলহারিণী কালী পূজা। তো মন্দিরে কালকে পুজো হইব। এদিক দিয়ে আছে আকাশ ঘুমাইতেছে, ঘুমাইতেছে না, ভাব ধরে রইছে, ঘুম ঘুম ভাব। আর এদিকে যাইতেছে বিকি যাইতেছে। তো বিকি তো মানে সাজ্জা টাজ্জা আজকা মানে ওইরান ফুরি এরিছে, কই আর লাভ নাই। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরাটা ভিডিও দেখো।
তো ফাইনালি মা আয়া বইয়া গেল গা। তো বাড়িতে আইলাম, আয়া দেখলাম মা বইয়া রইছে। তো আস্তে ধীরে সব জিনিসপত্র গুছানো টাছানো পর্ব চলতেছে। আর তোমরারে মার ফাইনাল লুকসটা দেখাইতেছি সাজানোর পর। এইটা হইতেছে মার ফাইনাল লুকস, সাজাইটা যে মারে বয়ানো হইছে। আর তারা যাইবো গা সবাই জল ভরতে, তো এদিক দিয়ে একটু জল ভরার ভিডিওটা দেখাইতেছি। আর ভোগের লেগে এনে সব আমরা বইছি, সৌরভ, আমি, বৌদি সবাই মিললে মার ভোগের আয়োজন করা হইতাছে। আমিও হেল্প করতেছি, তো সব বানায় টানায় দিলাম, তারা রেডি করতেছে সবাই মিলে। এরপরে আইতাছে আবার নতুন কইরা পূজা শেষের পরে। তো এতক্ষণ আইতে পারছি না কি লেগা, দৌড়াদৌড়ি কাজকর্ম সব আমরার উপরে, তো তার লেগে আইতে পারছি না। পূজা এনে কমপ্লিট, কমপ্লিট বলতে কমপ্লিট না, অর্ধেক পূজা শেষ হয়েছে। তারপরে বলি টলির পর্ব, তারপরে রয়ে গেছে আরও অনেক কিছু। এদিক দিয়ে হইব বলির পর্ব, আর সন্ধি পূজার প্রদীপ টদীপ ধরাইব। তো এদিক পরে এদিক দিয়ে হইব বলি। তো এদিক দিয়া সন্ধি পূজার প্রদীপটি জ্বালাইতেছে ভাগ্নি আর রূপন। তো আর বাকি আছে হোমটা সেরে লেলে অঞ্জলি টঞ্জলি দিয়ে সারলে ফাইনালি পূজা প্রায় শেষ। তো সবাই দেখো, তো ভিডিওটা দেখতে থাকো। তো এটার মধ্যে আর কিছু কথাবার্তা কইলাম না, তোমরা পুরা ভিডিওটা দেখো। সবাইরে জয় মা কালী, ফলহারিণী শুভেচ্ছা।